এবিভিপি প্রতিনিধি দলের উপর আকস্মিক হামলা, গুরুতর আহত উত্তর জেলার সংযোজক অনিকেত দেব। শনিচড়া এলাকায় ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনার প্রতিবাদে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের এবিভিপি ধর্মনগর শাখার প্রতিনিধি দল সোমবার চুরাইবাড়ি থানায় ডেপুটেশন দিতে রওনা হয়। প্রতিনিধি দলটি কালাছড়া স্কুল সংলগ্ন এলাকায় পৌঁছতেই আকস্মিকভাবে উত্তেজনা সৃষ্টি হয়। অভিযোগ, সেখানে যুব কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর হোসেন হঠাৎ উপস্থিত হয়ে প্রতিনিধি দলের উপর আক্রমণ চালান। আক্রমণে এবিভিপির উত্তর জেলা সংযোজক অনিকেত দেব সহ বেশ কয়েকজন সদস্য আহত হন। অনিকেত দেব গুরুতর জখম হয়, তাকে দ্রুত ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার অবনতি দেখে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন। ঘটনার পর ক্ষুব্ধ এবিভিপি কর্মীরা ধর্মনগর থানায় উপস্থিত হয়ে অভিযুক্ত জাহাঙ্গীর হোসেনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনাকে কেন্দ্র করে কদমতলা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ জানিয়েছে, তারা ঘটনা তদন্ত শুরু করেছে এবং পরিস্থিতি স্বাভাবিক রাখতে চেষ্টা করা হচ্ছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
কালকে যে একটা ঘটনা হয়েছিল চুরাইবাড়ি না কি বলে শনিচড়াতে, একটা ছেলে ক্লাস টুতে পড়ে, তার জন্য আমরা মেমোরেন্ডাম দিতে চুরাইবাড়ি থানাতে যাচ্ছিলাম। সেই সময় আমরা কালাচড়া যাওয়ার পরে স্কুলের মধ্যে একটা প্রবলেম হয়েছিল। আমরা কালাচড়া স্কুলে ঢুকেছিলাম। স্কুল থেকে বাইরানোর সময় জাহাঙ্গীর নামে একজন ব্যক্তি এসে আমাদের অনিকেত দেব, আমরা ডিস্ট্রিক্টের দায়িত্বপ্রাপ্ত, সেকে খুব মারধর করে। তারপর তো আমরা এর গলায় একটা সোনার চেইন আছে, সেটাই নিয়ে চলে যায়।
এবং কতজন ছিল?
তারা দুজন ছিল, তার নাম হলো জাহাঙ্গীর হোসেন, যে আক্রমণ করেছে।
মানে যে আক্রমণ করেছে।
কি কারণে এরকম ঘটনা?
কোনো কারণ নেই, শুধু এসে মারধর করেছে। তো তোমরা এবিবি করো তাই বলে মারধর করেছে।
মানে মানে ওরা কোথায় আক্রমণ করেছে তোমাদের?
কালাচোরা বাজারে স্কুলের সামনে।
আশেপাশে কি লোক ছিল না?
লোক ছিল।
মানে কেউ কি মানে এই প্রোটেস্ট করার জন্য আসেনি কি?
ওরা আসার আগেই ওরা চলে গেছে। কি করে তবে জানি তুমি কংগ্রেসের তুমি একটু দায়িত্বে ছিল।
তোমার পরিচয়?
আমি সুবিন নন্দী আমার নাম, আমি ধর্মনগর নগর শাখার সম্পাদক।
এখন তোমরা কি পদক্ষেপ গ্রহণ করবে?
আমরা ওকে এখানে অ্যাডমিট করিয়েছি, তারপর আমরা এখন চিকিৎসা চালাবো, তারপর আমরা ধর্মনগর থানায় গিয়ে এফআইআর করবো।
দেখতে পারলাম তোমরা ধর্মনগর থানার দ্বারস্থ হয়েছো, কি কারণে বা কি বিষয় নিয়ে দ্বারস্থ হয়েছো?
আপনারা জানেন, আজকে আমাদের যে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর অনিকেত ভাই রয়েছে, সেই অনিকেত ভাইকে জাহাঙ্গীর নামক একজন দুষ্কৃতী তার উপর হামলা চালায় এবং তাকে গুরুতর আহত করে। পরবর্তী সময়ে আমরা তাকে নিয়ে ধর্মনগর জেলা হাসপাতালে আসি, সেখানে তার ট্রিটমেন্ট হয় এবং ডাক্তাররা তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। পরবর্তী সময়ে আমরা ধর্মনগর থানার দ্বারস্থ হই হয়ে আমরা একটি এফআইআর দার্জ করি এবং আমরা থানার কাছে যারা প্রশাসনের লোক আছে তাদের কাছে আমরা অনুরোধ রাখি যে অতি সত্বর যাতে এই জাহাঙ্গীরকে অতি সত্বর আইনের আওতায় নিয়ে আনা হয়। আমরা পাশাপাশি এটাও বলি যদি চব্বিশ ঘন্টার ভিতরে যদি জাহাঙ্গীরকে আইনের আওতায় নিয়ে না আনা হয়, তাহলে আমরা বৃহত্তর থেকে বৃহত্তরতম আন্দোলন এই ধর্মনগরের বুকের মধ্যে গড়ে তুলব।
প্রশাসন কি আশ্বস্ত করেছেন?
প্রশাসন আমাদেরকে আশ্বাস করেছে, আমরা যে এফআইআর দিয়েছি সেই এফআইআরটুকু তারা কদমতলা থানার মধ্যে ফরওয়ার্ড করবে এবং চব্বিশ ঘন্টার মধ্যেই ওই জাহাঙ্গীর নামক দুষ্কৃতীকে তারা গ্রেফতার করবে।
এখন তার অবস্থা কিরকম রয়েছে উনি?
এখন বর্তমানে সে হসপিটালে রয়েছে। আমরা অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে নিয়ে আগরতলা জিবি হাসপাতালে যাব।
আচ্ছা, তোমার পরিচয়টা?
নমস্কার, আমার নাম সুকান্ত দাস, আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ যুবরাজনগর নগর শাখার সম্পাদক।